আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো একটা কথা কি জানেন, ভালো কাজের দাম কেউ দিতে জানে না। ভালো কাজের দাম দিতে অনেক দেরি হয়, আর খারাপ কাজের জন্য মানুষ উৎসাহ দিবে, ভালো বলবে, কিন্তু আপনি খারাপ কাজের জন্য আপনাকে কিন্তু অনেকে উৎসাহ দেবে। ভালো কাজের জন্য আপনাকে কেউ উৎসাহ দেবে না, ভালোবাসবে না। আপনি যদি কাজ না পারেন তা নিয়ে আপনাকে নিয়ে সমালোচনা করব, কিন্তু আপনি ছোটোখাটো একটা কাজ করেন, ভালো কাজ, সেটা নিয়ে আপনাকে উৎসাহ দেবে না, ঠিক আছে? আর আপনি যদি খারাপ কাজ করেন সেটা নিয়ে দেখবেন মানুষ আলোচনা সমালোচনা করবে, আপনাকে সামনে মানে সামনে যাওয়ার মতো উৎসাহ দিবে। কিন্তু ভালো কাজটার ফল কিন্তু দেরিতে আসে। খারাপ কাজে যেমন উৎসাহ দেয়, উপরে উঠে ফেলায়, আবার খারাপ কাজ থেকে মানে মাথাতেও তো যেমন উঠায় দেয়, আবার নিচে নামাইতেও সময় লাগে না। কিন্তু ভালো কাজের আপনার সময়টা হয়তো বেশি লাগবে, কিন্তু আপনার সফলতা আসবেই, ঠিক আছে? এই জন্য আপনার ধৈর্য ধরতে হবে, আপনার নিষ্ঠাভাবে কাজ করতে হবে। কেন নিষ্ঠাভাবে যদি আপনি কাজ করেন তাহলে সফলতা একদিন আপনার আসবে, এটা নিশ্চয়ই আসবে। তা আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কেননা আপনাদের জন্যই ভিডিও বানাই, আমার নিজের জন্য তো আর ভিডিও বানাই না। আমার যা সবসময় মনে হয় সেই কথাগুলোই আমি বলার চেষ্টা করি। তাই সততা মানে ভালো কাজের পুরস্কার আছে, হয়তো আজ না হয় কাল, কাল না হয় পরশু, একদিন না একদিন আসবে, সেটা একটু সময় লাগবে। আর খারাপ কাজে আপনাকে অনেক উঁচুতে উঠায় নেব, কিন্তু ঠাস করে আপনাকে নিচে নামাইতে এক সেকেন্ড লাগবে না। কিন্তু ওই যে ভালো কাজে আপনি যত যত দেরিতে খারাপ ভালো কাজ করবেন, দেরিতে সফলতার মঞ্চে উঠবেন, তত আপনার জন্য ভালো। আপনি বুঝতে পারবেন যে এই কাজটা করতে আমার কষ্ট হয়েছে, এই কাজটা কি পরিশ্রম গেছে, সেটা যে সফলতা পায় সেই জানে, সে ছাড়া কেউ জানে না। এই জন্যই বলি ভালো কাজের সফলতা আসে, আসবেই, আর সেটার জন্য অপেক্ষা করতে হবে। কেননা অপেক্ষা না করলে আপনি কখনোই পাবেন না, ঠিক আছে? ভালো কাজের সময় লাগে, কিন্তু ভালো কাজের সফলতা আসবেই, নিশ্চয়ই আসবে, একদিন না একদিন আসবে। সেটা আজ হোক কাল হোক, দুই মাস পর হোক, ছয় মাস পর হোক, এক বছর পর হোক, সফলতার মঞ্চে আপনি উঠতে পারবেনই। এটাই হলো বাস্তব। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কেননা আপনাদের ভালো লাগাই আমার ভালোবাসা। আপনারা ভালোবাসেন বিধায় এত দূর আসতে পারছি। আপনারা যদি ভালো না বাসতেন আমি কখনোই এখানে আসতে পারতাম না। তো এটাই বলি যে ভালো কাজের উৎসাহ কম থাকে, মানুষ উৎসাহ দিব কম, খারাপ কাজে উৎসাহ বেশি। তারপরও খারাপ কাজ করা যাবে না, ভালো কাজ চালিয়ে যেতে হবে। ভালো কাজ করলে আজ না হয় কাল আপনাকে সফলতার মঞ্চে উঠবেই, সেটার সেটার আপনি পাবেনই, ঠিক আছে? সেটার সফলতার পুরস্কার আপনি পাবেনই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।